কে আপনি? আপনাকে তো চিনতে পারছেন। আপনি অনুষ্ঠানে ঢুকলেন কি করে?
নিজের বাবারে চিনতে পারছিস না, আবার বলছিস আমার বাড়িতে আমি কিভাবে ঢুকলাম? Happy birthday to you, happy birthday. Sohel, তুই এত নিষ্ঠুর হলি কি করে? তোর জন্মদিনে তোর বাবার কথা ভুলে গেলি, অথচ আমি পাগলের মতো তোর জন্মদিনে সুইটাইছে তোর মুখে একটু কেক তুলে দেওয়ার জন্যে।
কে আপনি? আপনাকে তো চিনতে পারছেন। আপনি অনুষ্ঠানে ঢুকলেন কি করে?
নিজের বাবারে চিনতে পারছিস না, আবার বলছিস আমার বাড়িতে আমি কিভাবে ঢুকলাম?
এই কি বলছেন আপনি এসব? আমি তো আপনাকে চিনতেই পারছি না। আর আমার বাবা তো অনেক আগে মারা গেছে।
লোকজনের সামনে নিজের বাবাকে অস্বীকার করছিস, এমনকি আমাকে মেরেও ফেললি, আবার শ্বশুরকে মাথায় তুলে নাচছিস। বাহ বাহ বাবা, খুব ভালো, খুব ভালো।
আর একটা কথা বলবেন না, আমি আপনাকে চিনি না, আপনি আমার বাড়ি থেকে বের হয়ে যান।
ঠিক আছে বাবা, আমি বেরিয়ে যাব। তোর মুখে এক টুকরা কেক তুলে দিয়ে আমি বেরিয়ে যাব।
হুম, আপনার মতো একটা গরিব পাগলের হাতে আমি কেক খাবো না। আপনি বের হয়ে যান বলছি, বের হয়ে যান।
বাবা বাবা, তুই আমার উপরে এত অভিমান করিস নে। তোর শ্বশুর আর তোর বউ আমার আমার উপর অনেক অত্যাচার করছে, আমার অনেক অপমান করছে। তুই তুই আমার একটু অনুমতি দে, আমি শুধু তোর মুখে একটু কেক তুলে দিয়ে আমি চলে যাব। আমি তোর কাছে কিছু খাবো না, কিছু চাইবো না, তুই শুধু একটু আমাকে তোর মুখে কেক তুলতে অনুমতি দে বাপ।
আপনি আমার বাসা থেকে বের হবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব?
তুই সন্তান হয়ে এত বড় কথা বাপকে কইতে পারলি? এই কথা বলতে তোর লজ্জা করলো না? আমি কি তোরে এই শিক্ষা দিয়েছি?
এই, আমি আপনার কিসের সন্তান? বের হয়ে যান বলছি।
এই পাগলটা যে কোত্থেকে আসলো, এত সুন্দর একটা অনুষ্ঠান সেটা মাটি করে দিল।
ঠিকই বলেছেন শ্বশুর আব্বা, আপনি ওনাকে বের করে দেন, আমি ওনাকে সহ্য করতে পারছি না।
বাবা, আমার উপর আর ক্ষিপ্ত হোস না, তুই একটু শান্ত হ। আমি আমি তোর জন্মদাতা বাবা।
বলছি তো আমি আপনাকে চিনি না, আপনি বের হয়ে যান বলছি, বের হয়ে যান। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? বের করে দিচ্ছ না কেন?
বাবা বাবা, তুই তোর জন্মদিনে শ্বশুরের হাতে কেক খালি, তুই শ্বশুরের কেক খাওয়ায় দিলি, আর আমি তোর মুখে একটু কেক দিব সেই অধিকারটুকু দিবি না।
এই ছোট লোকের বাচ্চা সবার কাছে আমাকে ছোট করবে।
ঠিকই বলছিস, ফকিনের বাচ্চাটা উচিত শিক্ষা দেওয়া লাগবে।
চলো বাবা, বের করে দিই।
না, এই বাবা, বাবা।
এই কি ব্যাপার, আপনি চলে যাচ্ছেন কেন? চলুন না কেক কাটি, চলেন।
ছি ছি সোহেল সাহেব, আপনি নিজের বাবাকে আপনি অস্বীকার করেন, আর আপনার বার্থডেতে আমরা আসছি আপনাকে উইশ করতে। ছি, এই সব চলে আয়।
আরে আরে
ছি, আপনি এতটা নিচ, এতটা জঘন্য, আপনি আপনার জন্মদাতা পিতাকে এভাবে অস্বীকার করতে পারলেন? আপনার মতো জঘন্য লোকের এখানে থাকার চাইতে না থাকা অনেক ভালো। এই চলো সবাই।
আরে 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 আমার বাবা না তো।